হ্যালো, সকলে কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন আর আমরাও ভালো আছি। আজকে দিনটা ছিল শুক্রবার। তো দুপুরবেলায় খাওয়া দাওয়া সেরে একটা উবের কার বুক করে চলে এলাম একদম সরাসরি দক্ষিণেশ্বর মায়ের মন্দিরে। আর এসেই দেখো তোমাদের সামনে রিলস দিয়ে শেয়ার করছিলাম, আর এই রিলসগুলো দেখতে পারবে আমার ইনস্টাগ্রাম চ্যানেলে। যাই হোক, তোমরা আগে বেশ কিছুদিন আগে একটা দক্ষিণেশ্বরের সন্ধ্যাবেলার ভিডিও শেয়ার করেছিলাম, তাতে তোমরা প্রচুর ভালোবাসা দিয়েছো। তো আজকে তোমাদের সঙ্গে দুপুরবেলা থেকে ভিডিওটা শেয়ার করে দেখাবো যে মায়ের মন্দিরটা অ্যাকচুয়ালি এখন কীরকম আর কিছু কি পরিবর্তন হয়েছে কিনা। যাই হোক, তোমাদের দাদা ভাই আর মাম্মামরা সবাই মিলে গেছিলো পুজো দিতে ভেতরে, আর আমি ছিলাম এই গঙ্গার পাড়ে বসে। আর এটা হচ্ছে মায়ের মন্দিরের পেছন দিকটায়। তো এই যে দেখো পেছন দিকটায় এই পাশের যে মন্দিরের চূড়াগুলো দেখা যাচ্ছে, এখানে ছটা করে বাবা ভোলানাথের একদম মন্দির রয়েছে। তো তারপরে দেখো এই যে পেছন দিকটা থেকেই আমরা এখন চলে যাব সামনের দিকে। তো কলকাতার বাইরে তো অনেকেই থাকেন, আর যারা যারা এখনও পর্যন্ত এই মায়ের মন্দিরে আসতে পারেননি, অবশ্যই এই আজকের ভিডিওর মাধ্যমে তো আপনাদের সামনে শেয়ার করে দেখাবো যে অ্যাকচুয়ালি দক্ষিণেশ্বর মায়ের মন্দিরটা কীরকম আর বর্তমানে এখন কীরকম রয়েছে। যাই হোক, যেখানে আমরা স্নান করি সেইখান থেকে আমরা সরাসরি এখান থেকে দেখুন এই যে ছটা ছটা করে মন্দির, ওই পাশেও কিন্তু রয়েছে বাবার মন্দির। এখানে প্রত্যেকটা জায়গার বাবাকে রাখা হয়। তো ভেতরে তো যেহেতু ক্যামেরা অ্যালাউ নেই, তো ভেতরটা আপনাদের সঙ্গে ঘুরে দেখাতে পারবো না, বাইরে থেকেই আপনাদের সঙ্গে মন্দিরটা যতটা পারছি ক্যাপচার করার চেষ্টা করছি। যাই হোক, এই একেবারে গঙ্গার ঘাট থেকে শুরু করে চলে এলাম, একেবারে পিছন দিক থেকে আমরা যাচ্ছি। আর এই যে এখানে কিন্তু অনেকগুলো মন্দির রয়েছে, এখানে অনেক রকম দেবতা থাকে। যাই হোক, এই যে এই একটা গাছ, এইটা কি চাপা ফুল গাছ না কাঠগোলাপ গাছ কি বলে আমার ঠিক জানা নেই, আমি তো চাপা ফুল নামে জানি, আপনারা কি নামে জানেন একটু কমেন্ট করে জানাবেন। আর এই যে দেখুন বালি ব্রিজ, যেটা কি না অনেক মানে হাইওয়ে দিয়ে গেলে পরে অনেকেই এই যে দক্ষিণেশ্বর মায়ের মন্দিরটা দেখতে পারেন বালি ব্রিজের ওপর থেকে। আবার দক্ষিণেশ্বর মন্দির থেকে আপনাদেরকে বালি ব্রিজটা দেখালাম। তো যাই হোক, এখান থেকে কিন্তু ট্রেনটাও যায়। তো যত বাইরে ট্রেনগুলো আছে এর ওপর থেকে কিন্তু যায় হাওড়াতে। তো হাওড়া যাওয়ার পথে কিন্তু এই দক্ষিণেশ্বর মায়ের মন্দিরটা বালি ব্রিজের ওপর থেকে আপনারা দেখতেই পারেন। তো কেমন লাগছে আপনারা কিন্তু সেটা কমেন্ট করে জানাবেন। এই যে দেখুন এখানে লম্বা লম্বা গাছগুলো এত সুন্দর, আর আজকের মানে প্রাকৃতিক ওয়েদারটা এত সুন্দর ছিল। তো চলুন এরপর সামনের দিকে যাই। আগে কিন্তু পেছন দিক থেকে কিন্তু এক্সিট ছিল, যেখান থেকে মানে বেরিয়েই আমরা কিন্তু গঙ্গা মায়ের দর্শন করতে পারতাম, কিন্তু এখন ওই গেটটা বন্ধ করে দিয়েছে। তো সামনে দিয়েই এন্ট্রি, আবার তার পাশে একটা গেট রয়েছে, সেখান থেকে এক্সিট রয়েছে, মানে প্রবেশ আর বাহির। তো চলুন আপনাদেরকে সেটা দেখাবো।
আর এই যে হচ্ছে মায়ের মানে মন্দিরে ঢোকার একদম মেন জায়গা, তো এখান থেকেই আমাদেরকে এন্ট্রি করাচ্ছে আর তারপরেই পাশের গেটটা থেকেই একেবারে এক্সিট হচ্ছে। তো আমাদের তো পুজো দেওয়া হয়ে গেছে। আর ওই যে দেখুন ফাইনালি ওই চূড়াটা যে দেখা যাচ্ছে, আপনারা তো সকলেই জানেন ওটা হচ্ছে মায়ের মন্দিরের চূড়া। তো এই যে দূর থেকেই দেখুন মায়ের মন্দিরের চূড়াটা। আর এই যে এই পাশে কিন্তু সমস্ত দর্শনার্থীদের বসার জায়গার পাশেই রয়েছে অনেকগুলো দোকান, সেখান থেকে আপনারা মায়ের জন্য পুজোর ডালা টালা সব কিছু কিনতে পারবেন। আর এই যে কেমন লাগছে আপনারা একটুখানি খালি কমেন্ট করে জানাবেন। আর ওই যে সামনে বড় বড় বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন, ওই বিল্ডিংগুলোতে রয়েছে দর্শনার্থীদের ভোজনালয়, বা ওখানে তারা পুজো পাঠ করে ওখানে কিন্তু খাবার দাবার কিনে খেতে পারবেন। আর ওই পাশের যে রয়েছে মলগুলো, মানে ছোট ছোট দোকানগুলো, ওইখান থেকে কিন্তু পুজোর ডালা কিনে পুজো দিতে পারবে। আর এই যে মন্দিরের সামনেই একদম দেখুন বড় বড় গাছ, এর নিচে কিন্তু একটু বসার জায়গা রয়েছে। আপনাদের সামনের দিকটা আজকে ঘুরে দেখাচ্ছি, কেননা পেছন দিকটায় অনেক কিছু দেখুন গেটগুলো বন্ধ করে দিয়েছে, জানি না কেন। আর এবারে এখনও সেই মেলার মতো যে দোকানপাটগুলো বসে, আসলে বর্ষার কারণে মনে হয় বসেনি। যাই হোক, সেই জন্য আর আপনাদের সামনে ঘুরে দেখাতে পারলাম না, সামনেটা থেকেই আপনাদেরকে দেখাচ্ছি। ভেতরে যে কতগুলো মন্দির রয়েছে সেইগুলোও কিন্তু সমস্ত বন্ধ, খালি মায়ের মন্দিরটাই খোলা রয়েছে। কী কারণে বন্ধ সেটা আমি বলতে পারবো না, তো বন্ধ রয়েছে সেটাই দেখলাম আর আপনাদের সঙ্গেও সেটা শেয়ার করলাম। আর এই যে দেখুন এই গাছ দুটো, একটা গাছের তো পাতা পুরো একদম মানে মরেই গেছে বলতে পারেন। তো যাই হোক, গাছের খালি এই যে কাণ্ডটাই রয়েছে। আর এখানে দাঁড়িয়ে আমরা একটুখানি ফটো তুলে নিলাম। এরপর এই যে দেখুন এই পাশে কিন্তু সমস্ত মানে এখান থেকে যে যারা যাত্রীরা পুজো দিতে আসে, তারপরে হয়তো অনেকেই উপোস করে পুজো টুজো দেয়, তারপরে হয়তো একটু খিদে ফিদে পেলে তো এখানে একটু খাওয়ার ব্যবস্থা করা হয় এখান থেকে। যাই হোক, সবটাই নিজেরা কিনে খেতে হয়। আর এই যে দেখুন আপনাদের একটু দূর থেকে মায়ের মন্দিরটা দেখানোর চেষ্টা করছি, কেমন লাগছে খালি জানাবেন। পুজো পাঠ তো আমাদের কমপ্লিট হয়ে গেছে, এরপর আমরা কিন্তু একটুখানি বাইরে বেরোবো বাড়ির উদ্দেশ্যে। আমাদের গাড়িও কিন্তু ইতিমধ্যে এসে পৌঁছে গেছে। যাই হোক, আর ওই সামনেটাই রয়েছে গাড়ি পার্কিং করার জায়গা, তো ওখানে গাড়ি পার্কিং করতে হয়। আর ওই যে সামনে রয়েছে স্কাই ওয়াক, যারা ট্রেনে যাবেন তো তারা স্কাই ওয়াকের মাধ্যমে যাবেন, আর যারা গাড়িতে করে আসবেন বা গাড়িতে করে যাবেন তো তারা এই নিচ থেকে যেতে হবে। যাই হোক, আমাদের গাড়ি চলে এসছে, আমরা আর স্কাই ওয়াকে যাব না, নিচ থেকে চলে যাব। আর যাওয়ার আগে আপনাদের সঙ্গে এই যে দেখুন এখান থেকে এই যে ছটা যে মন্দির রয়েছে ভোলে বাবা, সেটাও আপনাদেরকে একটুখানি টাচ করে করে ঘুরে দেখালাম। আপনাদের কেমন লাগলো ওই মায়ের মন্দিরের ভিডিওটা সেটা কিন্তু আপনারা সেটা কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তো অবশ্যই একটু ভালোবাসা দিয়ে যাবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তাহলে চলুন এখনের মতো আসি, পরে আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আর টাটা।